আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীর ভর্তির যে সুযোগটা তোমরা পাচ্ছ এই নিয়ে, এই রিলেটিভ আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আর চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অবশ্যই অল করে দিবা। তো সুযোগ কিন্তু প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ পাবে 2026 সালে। তো কীভাবে সুযোগ পাবে, কতটা আসন থাকতেছে সবগুলো এই ভিডিওর মধ্যে দেখানো হবে। যেমন সরকারি বেসরকারি স্কুলে ভর্তি 2026-এ থাকবে হচ্ছে 8 লাখ আসন ফাঁকা। আবার সরকারি, শুধুমাত্র সরকারি ক্ষেত্রে হচ্ছে তোমার থাকবে 14,075টি আসন থাকবে। আর আধা সরকারি অর্থাৎ এমপিওভুক্ত যেগুলো স্কুল থাকবে সেগুলো 8.5 লাখের মতো আসন থাকবে। তারপরে কিভাবে তোমরা এই স্কুলগুলোতে ভর্তি হবা, তো ভর্তি হওয়ার জন্য তোমাদের অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হবে। যেমন বর্তমানে ভর্তি হতে সকল স্কুলে একটা আবেদন দরখাস্ত লাগবে, তো তোমাদের দরখাস্ত লাগবে। তারপর যে সকল শিক্ষার্থী স্কুলে আগে থেকে লটারিতে ওয়েটিং লিস্টে আছে, তো তাদের ভর্তির ক্ষেত্রে প্রতিটা স্কুলে প্রাধান্য বেশি দেওয়া হবে। তারপরে তোমাদের ভর্তির জন্য কী কী কাগজ লাগবে এই বিষয়টা যদি তোমাদের বলি, শিক্ষার্থীদের মূল জন্ম সনদ অর্থাৎ তোমাদের যে জন্ম সনদটা আছে এর ফটোকপি লাগবে। ছবিতে আমি দেখে দিচ্ছি যে জন্ম সনদ অবশ্যই এপিট ওপিট লাগবে, যেটা হচ্ছে বাংলা ইংরেজি থাকে। তো তার পূর্বের স্কুল থেকে তোমাদের অবশ্যই টিসি নিতে হবে, পূর্বের স্কুল থেকে টিসি লাগবে। এই টিসির ক্ষেত্রে হচ্ছে তোমাদের হচ্ছে দ্বিতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত টিসি পাওয়া। আর প্রথম শ্রেণীর ক্ষেত্রে কিন্তু কারণ তুমি কোনো স্কুলে ভর্তি হবে না, তার জন্য তোমাকে টিসি লাগবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন।